সব মাটির ঘর, এই যে মাটি, এই যে মাটি, ওই যে মাটি, এটা মাটি, এটা মাটি। সব বর্তমানে আমি এখন রুটি খাচ্ছি। পাকে না একটাও, এটি পাকেনি না?
না, এটা বাদ দিয়ে
দেখেন কত সুন্দর ধান ইয়ে করতেছে। আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে আমি মনোহরদী যাচ্ছি ফাবিয়াকে সারপ্রাইজ দেওয়ার জন্য। হুম, সাদা টানেন, কালো টানেন। সো গাইস, মিষ্টি মুষ্টি নেওয়া শেষ, এখন হাইওয়ের দিকে যাই। গ্রাম অঞ্চলে ওই সাইডে যেয়ে তারপর ফল টল নিবো, ওখানে ফ্রেশ ফল পাওয়া যায়। আর এখন আমরা এই যে গাড়িতে হাওয়া দিতেছি। অ্যাক্সিডেন্ট করছে। সো বর্তমানে আমি এখন রুটি খাচ্ছি, সকালের নাস্তা, মিঠাই, মিঠাই পাউরুটি। যেহেতু সারপ্রাইজ দেওয়ার জন্য যাচ্ছিলাম, কিন্তু এখন যে সময় হয়েছে সারপ্রাইজের টাইম চলে গেছে। ভাবছিলাম সকাল সকাল যা সারপ্রাইজ দিব, ঘুমেতে উঠতে উঠতে সাড়ে দশটা বেজে গেছে। এখন আছি ইউসিবি চত্বর, এই যে রেডিসনের সামনে ব্রিজ দিয়ে উঠে নামলাম। আমরা এখন সোনপাড়া দিয়ে ঢুকতেছি। এই রোডে যেই জাম, গাউসিয়া রোডে দুই তিন ঘন্টা এখানে চলে যাবে, এটার জন্য সোনপাড়া দিয়ে শর্টকাট মারতেছি।
জুতা কিন্তু
জুতা কিনবা? হ্যাঁ, কে পাঠাইছে তোমারে? তোমার আম্মু? হ্যাঁ, এমনি এমনি কি খাইবা? আম খাইবা? আম খাইবা না টাকা লইবা? বা টাকা চিনা গেছো না?
খাওয়া আম সাইড দেখা হয়েছে,
হ্যালো,
আম কালার বালা আম নিজের মিষ্টি, এটাও মিষ্টি, সবচেয়ে বেশি মিষ্টি হচ্ছে হিমসাগর।
মিষ্টি না হইলে কিন্তু লমু না।
হিমসাগরটা হচ্ছে, হিমসাগর হচ্ছে আপনার অকর বেশি মিষ্টি নিলে, মিষ্টির মধ্যে বেশি মিষ্টি নিলে হিমসাগরই নেই, এটা করে অত্যন্ত বেশি করে আমের মিষ্টি এত মিষ্টি ভালো না।
মোটামুটি অত মিষ্টি না। এখানে এই যে একটা গরু আছিল, গরু দাম করছিলাম, বলছিল জানাইবো, জানাই জানাইলো না,
ছোট ঘর থেকে গিয়ে বলে এই তো
তাহলে তো নিয়ে চলে যেতাম।
ঘর থেকে করে দিত।
বাচ্চাটা তো সুন্দর। পাখি না একটাও? কোনটায়? এটাই?
বাতি হয়ে গেলে কি না, এটা বাতি হয়নি।
এটি পাখিনি না?
বাড়িতে কি করবো জানো? এই যে এটা এই শাল দিবা, গুঁড়া আছে না, ওই গোড়াটার মধ্যে একটা শাল দিয়া শীত দিয়া অল্প শীত দিবা, বেশি না, মধ্যে দিবা করে।
হ্যাঁ, শিখ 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 মারা লাগবো। গতবার আমি যখন আসছিলাম এই গাছটার মধ্যে অনেক লেচু ছিল, আমি পারছি। আপনারা ভিডিও দেখছেন অনেকেই।
কি করবে, মহিলা যাইতেছে কেন? এই
এখন সব কাঠবিড়ালি খায় ফেলছে।
খেলাধুলা কেটে দিতে হবে।
না কাইটার নাই, আপনার তো অভ্যাস খারাপ, সব গাছ গুছ কাইটা ফেলেন।
না, ডালাগুলি কেটে দিলে আবার বড় মাছ মাছ আর কি। অনেক গাছ কেটে দিয়েছি, অনেক এগুলি সব সেলাই করছি।
গরু টরু নাই এলাকায়? দুই তিনটা গরু হইলে নিয়ে যেতাম।
ভালো করে নাই, ভালো করে
মাটির ঘর না?
আমাদের করতে বেশি ভালো।
হ্যাঁ মাটির ঘর।
আমাদের আমরা তো বিল্ডিং মাটি বাড়ি বেশি।
এই যে এই ঘরটা, যে দোকানটা না, এটা কিন্তু মাটির ঘর, দেখা বোঝা যায় না, রং করাইছে।
আমার এই দিতে আমার এই দিতে দইরা হ্যাঁ শোনা, এতে সাড়ে মাটির ঘর।
আমাদের দিকে মাটির ঘর থাকতে আমাদের দিকে মাটির
এই কি করতেছে? ধানিয়া করতেছে।
আমি এটা আমার বাগিনা রাখছি, রিয়ান রাখছি।
ঝগড়া হয়, মাটির ঘর
ও এই যে আপনার ভাগিনার
আমাদের দিকে মাটির ঘর থাকলে ঝগড়া হইলে এমনি ভেঙে লাগে ওইগুলা।
না, এই এনে সব মাটির ঘর, এই যে মাটি, এই যে মাটি, ওই যে মাটি, এটা মাটি, এটা মাটি, সব মাটির ঘর।
এই যে সাদা মাটি, এইগুলো সাদা,
এগুলো কিন্তু গরম হয় না, অনেক ঠান্ডা। মাটির ঘরে কিন্তু ঠান্ডা থাকে।
কোনো গরম নাই, শীতের সময় গরম আর শীত
দেখেন কত সুন্দর ধানিয়া করতেছে।
ওই আমি কিছু হয় না না।
আসসালামু আলাইকুম।
বাগিনা একটা বাগিনা বড় বাগিনা পয়সা আছে তোর?
ও
ইস ফুল হইব ইস।
গ্রামের মানুষ কত কষ্ট করে। সো আমরা এখন চলে যাচ্ছি। সো অনেক বড় একটা কাহিনী হয়ে গেছে। সো আমাদের গাড়ি চাবি ভিতরে ছিল, ব্যাগ ডালার খুলতে গেছি, গেট লাগায় ফেলছি। এরপরে আর কি গাড়ি আর খুলতে পারি না। অনেক কাহিনী করে গাড়ি খুল খোলার পর এখন রওনা দিলাম। সো এই এটার জন্য ব্লক করার ইয়েও চলে গেছে। সো রওনা দিছি এখন, আল্লাহ আল্লাহ কইরা সহি সালাম চলে যাই।